আমেরিকার টিমে ছয়টা দেশ থেকে আসা প্লেয়াররা খেলেন, তারা যখন খেলে ছয় দেশের মানুষেরই তাদের জন্য দোয়া করেন। স্বাভাবিকভাবেই তারা আমাদের থেকে বেশি দোয়া পায়। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর মন্তব্য দাবি করে এমন একটি ফটো কার্ড এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। দোয়ারে করান আছে টি-20 বিশ্বকাপ টুর্নামেন্টের শুরুর আগ মুহূর্তে আত্মবিশ্বাস বাড়াতে সহ আয়োজক যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ খেলছে বাংলাদেশ। প্রথম ম্যাচে 5 উইকেটের ব্যবধানে হারের পর সর্বশেষ সিরিজ বাঁচানোর ম্যাচে গতকাল বৃহস্পতিবার ফল বদল করতে পারল না টাইগাররা। হেরেছে 6 রানের ব্যবধানে। টি-20 র্যাঙ্কিংয়ে নবম ও টেস্ট খেলুড়ে দেশ টানা দুই ম্যাচ হেরে র্যাঙ্কিংয়ে 19তম সহযোগী দেশ যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ খুইয়েছে। সেই সঙ্গে প্রথম দল হিসেবে আন্তর্জাতিক টি-20তে 100তম ম্যাচ পরাজয়ের বিব্রতকর মাইলফলক স্পর্শ করেছে তারা। ক্রিকেট বিশ্বে অচিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে টানা দুই ম্যাচ হারে ব্যাপক সমালোচিত হচ্ছে বাংলাদেশ ক্রিকেটাররা। এরই মধ্যে হঠাৎ শান্তর নাম দিয়ে একটি ব্যাপক মন্তব্য আকারে ছড়িয়ে পড়ে। এই উক্তির জেরে শান্তকে ব্যাপকভাবে ট্রোল করা হচ্ছে। অনেকেই আবার এই উক্তিকে আসল উক্তি ধরে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তবে আদতে কি বাংলাদেশ অধিনায়ক এমন কোনো উক্তি করেছেন কিনা সেটি নিয়ে অনুসন্ধান করছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। প্রতিষ্ঠানটির ফ্যাক্ট চেকার সোহানুর রহমান জানিয়েছেন, শান্ত এমন কোনো উক্তি করেননি। মূলত এক ব্যক্তি সার্কাজম করে এই উক্তি তৈরি করে, তা নাজমুল হোসেন শান্তর নামে ফটোকার্ড তৈরি করে এবং নিজ ফেসবুক আইডিতে ডিসক্লেমার ছাড়া পোস্ট করেন। পরে যতক্ষণে তিনি ডিসক্লেমার অ্যাড করেন ক্যাপশনে, ততক্ষণেই এই উক্তিটি নাজমুল হোসেন শান্তর আসল হিসেবে ব্যাপকভাবে ভাইরাল হয়ে যায়। বানোয়াট উক্তিতে শান্তর নাম ও ছবি ব্যবহার করা হলেও নামের বানানো ভুল ছিল। নাজমুল হোসেনের জায়গায় নাজমুল হাসান লেখা ছিল ওইতে। শান্ত আসলে কি বলেছিলেন? যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে nazmul hossain shanto বলেন, আমার মনে হয় এমন হার আমাদের জন্য অনেক হতাশাজনক। মাঝের ওভারে সম্ভবত প্রতি ওভারেই আমরা উইকেট হারিয়েছি। মূল কথা হলো আমরা ম্যাচ হেরে গেছি। সত্যি কথা বলতে গেলে আমরা ভালো ক্রিকেট খেলিনি। এখানে পরের ম্যাচে আমাদের প্ল্যান কাজে লাগানোর সুযোগ রয়েছে। আশা করছি পরের ম্যাচে আমরা ভালো ক্রিকেট খেলতে পারবো। আমার মনে হয় স্কিলে কোনো সমস্যা নেই, আমাদের নিজেদের মানসিকতায় পরিবর্তন আনতে হবে। গত 2-3 ম্যাচে আমরা ভালো খেলিনি বলে মন্তব্য করেন nazmul hossain shanto।